নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি। এই দু হাজার পঁচিশ সালের অগাস্ট মাসটি কন্যা রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখবো, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি কিন্তু কেতু কন্যা রাশি থেকে বেরিয়ে গেছে। আগস্ট মাসে আমরা মঙ্গলকে কিন্তু দেখতে পাবো কন্যার ক্ষেত্রে। কন্যার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা অল্প বিস্তর দুশ্চিন্তা এটা তো থাকছেই, হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে সাফল্য সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছুটা প্রতিবাদ বা স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের উচ্চ চাপ সংক্রান্ত সমস্যা রয়েছে কিংবা ব্রিদিং প্রবলেম কিংবা যে সমস্ত মানুষদের যৌনতায় কোনো সমস্যা রয়েছে তাদের এই সমস্যাগুলি কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো রকম অ্যাক্সিডেন্ট এটা কিন্তু আপনাদেরকে কিছুটা বেকায়দায় ফেলতে পারে। যাদের মধ্যে অতিরিক্ত মদ্যপান করার সম্ভাবনা রয়েছে এবং যাদের প্যানক্রিয়াসের কোনো রকম সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি শরীরটা খারাপ হতে দেখতে পাওয়া যাবে। শরীরের দিকে কন্যাকে যথেষ্টই যত্ন নিতে হবে। ষষ্ঠভাবে রাহুর উপস্থিতি এটা কিন্তু আপনার জন্য খুব যে একটা ভালো তা কিন্তু একেবারেই নয়। তাই ষষ্ঠে রাহু এবং লগ্নে মঙ্গল, এই কম্বিনেশান আপনাদের মধ্যে একটা লড়াই করবার ক্ষমতাকে অনেকটাই বেশি বাড়িয়ে তুলবে। সে সমস্যা যাই আসুক না কেন আপনি কিন্তু আলটিমেটলি সেটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনি কিন্তু সেটাকে আলটিমেটলি ট্যাকেল করতে পারবেন এবং আপনি সেখানে অনেকটাই বেশি জিতবেন। এই মেন্টালি কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলিকে কাটিয়ে উঠতে পারবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক ও জাতিকারা। নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা এটা কিন্তু কন্যাকে অবশ্যই করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে কন্যার উন্নতি অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কিছুটা স্কিনের প্রবলেম, ব্রিদিং প্রবলেম এগুলোই কিন্তু আপনারা পেতে পারেন। পরিবারের কোনো মানুষ ভীষণভাবে কোনো কিছু বলছিলেন আপনাকে, তাকে নিয়ে কন্যা কিন্তু অনেকটাই বেশি দুশ্চিন্তায় ছিল। এবার কিন্তু কন্যা সেখান থেকে আরেকটু রিলিফ পেতে চলেছেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা কিছুটা স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এটা কিন্তু তাদের মধ্যে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষা এবং তার সূত্রে একটু দূরে যাওয়ার পরিকল্পনা এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ডিসিশান যেটা নিতে পারছিলেন না এতদিন কন্যাকে, আগস্ট কিন্তু সেই কন্যাকে ডিসিশান নেওয়াটাকে সিদ্ধান্ত করবে। যেই সিদ্ধান্ত নিচ্ছিল, নেব নেব এই রকম করছিল, তার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ দিক আমরা কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাচ্ছি।
কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজন তাদের কর্ম তৎপরতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতি এবং নিজের ওপরে নিয়ন্ত্রণে আসার চেষ্টা এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর সমস্যাগুলিকে একটু অনেকটাই বেশি সমস্যায় আপনারা পড়েছিলেন, সেইগুলি থেকে একটু মুক্তির সম্ভাবনা সেগুলোও কিন্তু রয়েছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে আর একটি যে বড় সমস্যা থাকবে সেটি হলো মানি ম্যানেজমেন্ট। খরচের ওপরে নিয়ন্ত্রণ আপনারা কিন্তু কোনো রকমভাবেই রাখতে পারছেন না। এই মাসে কন্যা রাশির মানুষরা ভাবছেন টাকা পয়সা রাখবে, কিন্তু সেভিংস করে ফেলবে, কিন্তু সেই টাকা পয়সা যে কোথায় থেকে বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু একেবারেই আপনারা বুঝতে পারছেন না। আলটিমেটলি টাকা পয়সাটাকে ধরে রাখা আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি মুশকিল হয়ে পড়েছেন। নতুন কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির চেষ্টা এগুলোও কিন্তু বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছুটা ভ্রমণ সেখানেও কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি পজিটিভ দিক দেখতে পাওয়া যাচ্ছে। প্রমোশন বা কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট এগুলো কিন্তু কন্যা অনেকটাই বেশি পেতে চলেছে। কন্যা কোনো শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছে, কোনো বাধা বিপত্তি এসেছে, সেখানে আপনি কিন্তু ভীষণভাবে সাহায্য করলেন, তার পাশে দাঁড়ালেন, তাকে এগিয়ে যাওয়ার পথটাকে আরও একটু সশস্ত্রিত করে দিলেন। এই বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে আসবে, তার কারণে আপনি কিন্তু যথেষ্টই আশীর্বাদ প্রাপ্ত হবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজনদের গৃহ পরিবর্তন বা গৃহ পরিবর্তন সংক্রান্ত একটা ভাবনা চিন্তা আপনাদের মধ্যে কিন্তু আসতে পারে। বিয়ের কথাবার্তা এগোতে পারে। অন্যদিক ধরে অনেক দিন ধরে আপনারা প্রেম করেছিলেন এবং সেই প্রেমের ক্ষেত্রে এবার কিন্তু বিয়ে করবই এইরকম একটা মেন্টালিটি কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজন একাধিক রিলেশনশিপে যারা ছিলেন এটা কিন্তু কন্যার ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়, যেখানে কিন্তু একটা স্ট্রিক্ট ডিসিশন বা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ হওয়ার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অনেকটাই করতে হবে। নতুন একটা গুছিয়ে বা কোনো একটুকে ভালোভাবে গুছিয়ে সেটিকে শুরু করে জীবনে আরও একটু এগিয়ে যাওয়ার লক্ষ্যে এই বিষয়টা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা স্ট্রিক্ট ডিসিশন, একটা সিদ্ধান্তে আসতে পারবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা। এই অগাস্ট মাসে বেশ কিন্তু ভালো কাটতে চলেছে কন্যা রাশির মানুষজনদের মধ্যে। বাবা মা ইত্যাদির সূত্রে কিছু প্রাপ্তি যোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি আসতে চলেছে। কাজে লাগাতে হবে নতুন পরিকল্পনা বা ব্যবসার পরিকল্পনাগুলিকে, সেগুলি কিন্তু অবশ্যই আপনারা করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা সচেতনতা সেটাও কিন্তু আপনাদেরকে অবলম্বন অবশ্যই করতে হবে, কারণ ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শত্রুতার সৃষ্টি সেটাও কিন্তু হতে পারে। ভালোভাবে কম্পিটিশানের সম্মুখীন হতে হবে। কন্যা বা কন্যা লগ্নের মানুষদের আগে ভালোভাবে ব্যাপারটা বুঝতে হবে, তারপরেই কিন্তু কোনো রকম ব্যবসায় নামতে হবে।
এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনার প্রসঙ্গে। প্রথমেই রয়েছে উত্তরা ফাল্গুনী। কর্মসূত্রে কিছুটা সুযোগ সেটাও কিন্তু আসতে পারে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শরীরের বাম পাশে অনেকটাই বেশি আঘাতপ্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন উত্তরা ফাল্গুনী নক্ষত্রের মানুষেরা। সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতির কারণে কিছুটা মানসিক তৃপ্তি বা কিছুটা মানসিক সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর দিক থেকে আরেকটু সচেতন হতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা। নিজের ক্রিয়েটিভিটি, নিজের গুণাবলগুলিকে এগুলিকে আরও একটু এক্সপোজ করার চেষ্টা এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। সুযোগ আসবে, সেক্ষেত্রে আপনাদেরকে সুযোগটাকে অনেক বেশি ভালোভাবে কাজে লাগাতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে একটু চাপ সেটাও কিন্তু আসতে পারে। ঠান্ডা লাগার কারণে আপনারা কিছুটা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। পারিবারিক সমস্যা, সংকট ইত্যাদির কিন্তু মাত্রা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদি বন্টনের ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা সেটাও কিন্তু আসতে দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো শত্রুতা জেগে ওঠার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই রয়েছে। আবার পুরনো বন্ধুও কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারেন। নিজের দামি জিনিসপত্রগুলিকে আরেকটু ভালোভাবে যত্ন নিতে হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশানের ক্ষেত্রে অনেকটাই বেশি সাবধানতা অবলম্বন কিন্তু আপনাদেরকে করতে হবে। পরবর্তী নক্ষত্র চিত্রা। বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। নিজের কর্মের প্রতি উন্নতি সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। লেখালেখি বা ক্রিয়েটিভ কোনো কাজকর্মে আপনার সফলতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। রয়েছে একটা নতুন প্রাপ্তির সম্ভাবনা। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে আরও একটু ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ফাটকা টাকা পয়সা একটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আছে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, তারই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে কিন্তু আপনার অনেক শত্রুতা। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। পার্টনারশিপ আপনার জন্য অত্যন্ত শুভ। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। হাতে টাকা পয়সা আসলেও সেটিকে সেভিংসে কনভার্ট করার চেষ্টা আপনাদের কিন্তু অবশ্যই করতে হবে। কারণ আপনারা যতই চেষ্টা করুন টাকা পয়সা কিন্তু আপনাদের হাতে কোনো মতেই থাকছে না। যে কোনো না কোনো দিক থেকে টাকা পয়সা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে কিছুটা সেভিংসের দিকে লক্ষ্য অবশ্যই দিতে হবে। চার তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু একটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বাইক চালানোর সময় সাবধানতা অবলম্বন আপনারা অবশ্যই করুন। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা কিছুটা প্রসারিত হতে পারেন। এই তারিখ থেকে ন তারিখ পর্যন্ত কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান বা চাকরি প্রাপ্তির জন্য টাকা পয়সা দেওয়া, ভিসা আটকে গেছে টাকা পয়সা দিয়ে ক্লিয়ার করা, এই রকম বিষয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিছুটা নজর দিতে হবে।
কোনো না কোনো রকম প্রতারণার ফাঁদে ফা দেওয়া কিন্তু চলবে না। এই টাকা কিন্তু কোনোভাবেই রিকভারি আপনি করতে পারবেন না। বাড়ির পোষ্য প্রাণীর উপরে যত্ন আপনাদেরকে অবশ্যই নিতে হবে। দশ তারিখের পর থেকে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। এগারো তারিখের আশেপাশে মাথায় একটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তবে একটু খেয়াল রাখতে হবে, নিজেকে ভালোভাবে সচেতনভাবে চলতে হবে। প্রতিটা কাজের ক্ষেত্রে কোনো না কোনো সিস্টেম আপনাদের কিন্তু ফলো করতে হবে। নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। সমস্যা সম্ভাবনা যাই আসুক না কেন সেটাকে অতিক্রম করে জীবনে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার নামই হলো জীবন। তাই আপনি কিন্তু সব কিছুকে ওভারকাম করতে পারবেন। এই ছিল আজকের আমাদের কন্যা রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।